কীভাবে আপনি ফেসবুক প্রোফাইল লক করবেন ফ্রেন্ডস এখনকার দিনে অনেকেই ফেসবুক প্রোফাইল লক করে রাখে আবার অনেকেই জানে না যে কিভাবে ফেসবুক প্রোফাইল লক করতে হয় তো ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক প্রোফাইল লক করবেন তো ফেসবুক প্রোফাইল লক করার জন্য আপনাকে প্রথমে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে আপনাকে এই প্রোফাইল লোগোতে ক্লিক করতে হবে আপনার এখানে থ্রি লাইনও থাকতে পারে যদি আপনার এখানে থ্রি লাইন থাকে তাহলে আপনি থ্রি লাইনে ক্লিক করবেন এবার এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে নিচের দিকে দেখুন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসির নিচে দেখুন আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে একটা কথা মন দিয়ে শুনুন যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে প্রফেশনাল বুট অন করা থাকে তাহলে কিন্তু লক অপশন শো করবে না সেক্ষেত্রে আপনাকে প্রথমে প্রফেশনাল বুড অফ করতে হবে তারপরে কিন্তু লক অপশন শো করবে মানে প্রফেশনাল বুড অফ করার পরেই আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে পারবেন তো এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে নিচের দিকে আপনাকে খুঁজতে হবে অডিয়েন্স অ্যান্ড ভিসিবিলিটি নিচের দিকে দেখুন লেখা আছে ওডিগেন্স অ্যান্ড এর আন্ডারে দেখুন একটা অপশান আছে প্রোফাইল লকিং এবার আপনাকে প্রোফাইল লকিংয়ের উপরে ক্লিক করতে হবে প্রোফাইল লকিংয়ের ওপরে ক্লিক করার পর এবার একদম নিচের দিকে দেখুন একটা ব্লু কালার বটন আছে লেখা আছে লক ইউর প্রোফাইল এবার আপনাকে লক ইউর প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে এবার একদম নিচে ওকে দেখুন আমার ফেসবুক প্রোফাইল লক হয়ে গেছে